আসসালামু আলাইকুম, আমি Sagor_Bangladeshi। আশা করছি আপনারা ভালো আছেন। যারা আমাদের অ্যাম্বুলেন্স লাইনে কুমিল্লায় নতুন আছেন তারা হয়তো চিনেন না। এই ভাই হচ্ছে যখন কিচেন হাসপাতাল ছিল তখন থেকে একদম প্রথমকার অ্যাম্বুলেন্স ড্রাইভারদের মধ্যে একজন। হ্যাঁ, তারপরে অ্যাম্বুলেন্সের মালিকও ছিলেন, কিন্তু অনেক বছর আমাদের কাছ থেকে দূরে থাকার কারণে আমরা অনেকেই চিনি না। এই একদম যে কয়জন সিনিয়র ড্রাইভার আছে আমাদের কুমিল্লা অ্যাম্বুলেন্সের, হ্যাঁ, তাদের মধ্যে উনি একজন, ঠিক আছে। তো এই হচ্ছে মনির ভাই, মুন হাসপাতালের শুরু থেকেই যে মুন হাসপাতালে ছিলেন, আর এর আগে ছিল কিচেন হাসপাতালে। কিচেন হাসপাতাল বন্ধ হয়েছে অনেক বছর, আমার মনে হয় বন্ধ হওয়ার পরের অনেক ড্রাইভাররাই আমরা আছি, ঠিক আছে। কিন্তু ওনারা হচ্ছে এই মুনের সৃষ্টি হওয়ার প্রথম থেকেই। তো সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য। ভাই এখন এশিয়া লাইনের গুরুত্বপূর্ণ কিছু দায়িত্বে আছে। অনেক ধন্যবাদ সবাইকে।
ভাই, অ্যাম্বুলেন্সের মধ্যে আমরাই সেরা, লাশ গাড়ির মধ্যে আমরাই সেরা ইনশাআল্লাহ। তো সুতরাং আপনাদের আত্মীয় স্বজন যারা আছেন, আল্লাহ তাদেরকে ভালো রাখুক, দোয়া করি। যদি অ্যাক্সিডেন্ট আমরা সবাই মরব, আমরা সবাই মরতে পারি, আমরা সবাই চলে যাব। তারপরও আমরা যেহেতু এই ডেড বডির গাড়িটা চালাই, আমরা বুঝি যে একটা ডেড বডি কীভাবে রাখতে হবে। নলেজ আল্লাহর দান। আমাদের অভিজ্ঞতা 31 বছর অ্যাম্বুলেন্সে। আশা করি আপনাদের সেবাটুকু আমাদেরকে দিয়ে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।